খানাকুলের ইছাপুর গ্রামে সাপের কামড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম লক্ষ্মীকান্ত রানা, বয়স 37 বছর। পরিবার সূত্রে খবর, গতকাল দুপুর নাগাদ জমিতে ধান কাটার কাজ করতে গিয়েছিলেন লক্ষ্মীকান্ত। সে সময় বিষধর সাপের ছোবল খেয়েছিলেন তিনি। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে হাসপাতালেও আনা হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালে মৃত্যু হয় লক্ষ্মীকান্তের।
কখন বলতে তখন এই 12টার মধ্যে এরকম হয়েছে। 12টার সময় ধান ঝাড়তে গেছিলো হপারেতে, ধান ঝাড়তে যেয়ে সাপে কেটেছিল। এসতে এসতেই হসপিটালে ঢুকতে ঢুকতেই মারা যায়।
কোথায় হয়েছিল ঘটনাটা?
ওই ঘোষপুর, ময়াল ঘোষপুরেতে।
ময়াল ঘোষ।
লক্ষ্মীকান্ত রানা।
বয়স কত হবে?
বয়স কত হবে?
সাঁই।
35-37 বছর বয়স।
কি করতেন উনি পেশায়?
ও ওইসব কাজ করে না কোনো দিন। আর প্রথম গেছিল, কাঠের কাজ করতো, কাঠের দোকান আছে।
কাঠের কাজ করতো, তাই তো?
হ্যাঁ,
নিজের জমি?
নিজের দোকান ছিল কাঠের।
হ্যাঁ, জমিটা নিজেদের ভাগে চাষ করতো।
জমি না, অন্য লোকের জমিতে। হ্যাঁ, গেছিলো এমনি বাড়িরই ভাগে চাষ করতো, গেছিলো দেখতে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সমীর প্রামাণিক।
কে হন?
আমি ওর পিসির ছেলে।
বাড়িতে বউ ছেলে কটা?
না, বিয়ে হয় না এখন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।